নমস্কার বন্ধুরা, TU life চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি দেখাবো নিরামিষ fulkopir kaliya. এটি ভাত, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। তো চলো শুরু করা যাক। এখানে আমি আলু, ফুলকপি, টমেটো এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবারে ফুলকপিগুলোকে লবণ আর গরম জলে 2 মিনিট মতো ভাপিয়ে নেব, তবে সেদ্ধ করা যাবে না। এভাবে ভাপিয়ে নিলে ফুলকপির যে একটা বাজে স্মেল থাকে এই সময়ে, তো সেটা চলে যাবে, প্লাস এর ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। একটা কড়াই গরম করে তাতে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার আলুটাকে কিছু সময় একটু ভেজে নিয়ে তারপর আমি ফুলকপিগুলোকে দেব। তো দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপিগুলো। এবার এগুলোকে একটু তেলের সাথে নাড়িয়ে নিতে হবে। তারপর এখানে 1 চামচ মতো লবণ অ্যাড করলাম। এবার লবণটাকে ভালোভাবে আলু আর ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে আর তেলের সাথে হাই ফ্লেমে ভাজতে হবে। তো দেখুন, এরকম লাল লাল হয়ে আসা পর্যন্ত আলু আর ফুলকপিগুলোকে ভাজতে হবে। আমার ভাজা শেষ। এবার একটা কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তাতে দুটা শুকনো লঙ্কা, দুটা তেজপাতা, একটা দারুচিনি, একটা এলাচ আর দুটা লং দিয়ে দিব আর কিছুটা জিরা। এ সময় হিটটাকে লোতে রাখবেন, না হলে মশলা পুড়ে যাবে। এবার জিরা থেকে সুন্দর একটা স্মেল বের হলে তাতে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এবার জলের মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। জলটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। আর এখানে অ্যাড করবেন 1 চামচ আদা বাটা।
এবারে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই সময় হিটটাকে অবশ্যই লোতে রাখবেন আর মশলাটাকে খুব ভালোভাবেই কষিয়ে নিতে হবে, না হলে মশলার যে কাঁচা স্মেল সেটা তরকারিতে থেকে যাবে, তখন তরকারিটা খেতে ভালো লাগবে না। এটাকে নাড়তে হবে যত সময় না তেল ছেড়ে আসে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তো এ পর্যায়ে আমি একটু জল অ্যাড করলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে। জলটা এখানে অ্যাড করলাম যাতে আলু আর ফুলকপির সাথে মশলাটা মেশাতে সুবিধা হয়। এবার ভালো করে খুন্তির সাহায্যে আলু আর ফুলকপির মধ্যে মশলাটাকে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এখানে হালকা গরম জল অ্যাড করতে। জলটা এখানে এমন পরিমাণে অ্যাড করবেন যেন আলু আর ফুলকপিটা হালকা ডুবে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন। আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী নুনটাকে অ্যাড করবেন। আর হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। এবারে নুনটাকে ভালোভাবে এই আলু আর ফুলকপির মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার আলু আর ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমার জলটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি একটা ঢাকনার সাহায্যে আমি তরকারিটাকে ঢেকে দিব। এ সময় আমি চুলাটা মিডিয়াম হিটে রেখেছি। তো ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। একদম শেষে ভেজে রাখা জিরার গুঁড়া আর ভেজে রাখা গরম মশলার পাউডার আর 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। ঘিটা আর ভেজে রাখা মশলাগুলো অবশ্যই অবশ্যই দিবেন, এতে স্বাদটা হবে ভীষণ দারুণ আর ফ্লেভারটাও দারুণ আসে। তো দেখুন, আমার আলু fulkopir kaliyaটা তৈরি হয়ে গেল। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজাদার। রান্নাটা ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।